এবার তো শুনলাম বলেছেন থিম নাকি পুলিশ ঠিক করে দেবে।
হ্যাঁ, পুলিশকে জানাতে হবে।
তার মানে পুলিশই নিয়ন্ত্রণ, তাহলে ঘুরিয়ে ফিরিয়ে মমতার নিয়ন্ত্রণ, একেবারে হিটলারি কায়দা, কৌশলে হিটলারি কায়দাটাকে তিনি প্রণয়ন করছেন।
হ্যাঁ,
যে সন্তোষ মিত্র স্কোয়ার, আমি শুনলাম বলেছেন প্রদীপবাবু ছেলে সজল, যে তারা টাকা গত বছর নেননি, এবারও নেবেন না।
প্রদীপ ঘোষের পুজো।
তাদের আমি ধন্যবাদ জানাই। আমি তাদের বলবো আপনারা এটা সংগঠিত করুন। সন্তোষ মিত্র স্কোয়ার তো বহু পরিচিত পুরনো পুজো, মমতার জন্মের আগে থেকে সন্তোষ মিত্র স্কোয়ারের পুজোর একটা খ্যাতি আছে।
প্রদীপ ঘোষ এখনো আছেন সভাপতি,
হ্যাঁ, প্রদীপবাবু যখন কাউন্সিলর ছিলেন, আমি তখন মেয়র ছিলাম, সে সময় আমরা দেখেছি। সজলবাবুরা এই উদ্যোগটা নিন যে সমস্ত ক্লাবকে গিয়ে আবেদন করা, যে রাজ্যের স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, যে রাজ্যে শিক্ষক নিয়োগ হচ্ছে না, যে রাজ্যে স্থায়ী কর্মচারী করা হচ্ছে না, অস্থায়ী কর্মচারী রেখে দেওয়া হচ্ছে, কন্ট্রাকচুয়াল লেবার রেখে দেওয়া হচ্ছে, যে রাজ্যে মিড ডে মিল হচ্ছে না, সেই রাজ্যে এরকমভাবে অর্থ অপচয় শুধুমাত্র বিনোদনের নামে। আর কী ধরনের বিনোদন? অত্যন্ত নিম্ন রুচির বিনোদন। অতএব যদি সন্তোষ মিত্র স্কোয়ার এই উদ্যোগটা নেন, আমি তাকে সাধুবাদ জানাবো।
কিন্তু তাদেরকেই তো থিমের জন্য জানা আগে চিঠি দেওয়া হয়েছে।
ঠিক আছে, তাদের চিঠি দেওয়া আছে, সেই চিঠি নিয়ে তারা, আমি তো মনে করবো তাদের পরিষ্কার প্রত্যাখ্যান করা উচিত যে আমি কী থিম করবো তা তুমি নির্ণয় করতে পারো না।
হ্যাঁ,
এটা নিয়ে যদি সজলবাবুরা লড়াই করেন, আমি ওদের সঙ্গে আছি।
না, প্রদীপ ঘোষ ওনারা জানাচ্ছেন যে আমরা নেবো না, তাদেরকে প্রথম কালকেই নোটিশ, 3 দিন আগে নোটিশ দিয়ে দিয়েছে মুখ্যমন্ত্রী বলার।
নোটিশ দিয়েছি, সেই নোটিশকে অগ্রাহ্য করবেন, সেই নোটিশকে অগ্রাহ্য করতে হবে। থিমে আমি কি থিম করবো সেটা আমার বিবেচ্য, সেটাকে পুলিশ ঠিক করে দেবে নাকি, বা মমতা ঠিক করবে নাকি, আর মমতার টাকার অনুদানে কি পুজো হচ্ছে নাকি? এটা নিয়ে যদি সজলবাবুরা লড়াই করেন সঠিক দৃষ্টিভঙ্গি নিয়ে, মৌলবাদী চিন্তার বিরুদ্ধে, আমি ওদের সঙ্গে আছি।
সবাই দেখা গেল শুভেন্দু অধিকারীর সঙ্গে তাপস চ্যাটার্জির একটা বাকবিতণ্ড মারামারির মতো ব্যাপার। বলছি বিধানসভায় কি এরকম কালচার কবে থেকে শুরু হয়েছে?
বিধানসভায় মমতা ভেঙে দিয়েছিল মনে আছে? ভেঙে চুরচুর করে দিয়েছিল।
বাম আমলে সবাই বলে।
তাহলে বাম আমলেই বিধানসভা ভেঙে চুরচুর করেছিল মনে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিধানসভায় চিটফান্ড নিয়ে প্রশ্ন তুলেছে বলে গৌরাঙ্গ চ্যাটার্জি দেবলীনা হেমব্রমকে রীতিমতো বিধানসভা মেরে আহত করেছিল। এফআইআর করছিল না, আমি হাইকোর্ট থেকে মামলা করে এফআইআর করতে বাধ্য করিয়েছিলাম। তৃণমূলের কালচার এটা। তৃণমূলের যারা এমএলএ হয়ে আসেন, এমপি হয়ে আসেন, দু চারজন বাদ দিলে পরে সকলেই কিন্তু গুন্ডা কালচারে পরিপুষ্ট।
না, আমি বলছি তখন তো মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী ছিলেন, এখন তো মমতা বন্দ্যোপাধ্যায় শাসক,
বিরোধী, যে বিরোধী থাকলে পরে বিধানসভা ভাঙচুর করতে পারে, তো সে শাসক থাকলে তো করবেই। আমি নিয়ন্ত্রণে চাই, আমি যা বলবো তাই করবো।
তাহলে তো ধরে পিটিয়ে দেবে।
দেবে তো, দিতেই পারে, আশ্চর্য হওয়ার কিছু নেই, দিতেই পারে। উনি যখন শাসক তখনই তো বিধানসভায় দেবলীনাকে এবং গৌরাঙ্গ চ্যাটার্জিকে মারা হয়েছিল, চিটফান্ডের দাবি করেছিলেন বলে, আলোচনার দাবি।
হ্যাঁ,
তো তৃণমূলের দলটাই তো, উনি তো নিজে গুন্ডা নেত্রী, উনি নিজে দাবি করেন। আজ পর্যন্ত তিনি এইটা অস্বীকার করেননি যে আমি এ কথা বলিনি।
কন্ট্রোল করে বল।
উনি গুন্ডা কন্ট্রোল করেন,
না, উনি একদিন ক্ষোভে বলেছিলেন আমাকে বলে গুন্ডা কন্ট্রোল করি, আপনাদের কথা বলেছিলেন উনি একদিন।
উনি গুন্ডা কন্ট্রোল করেন তো ওর নিজের কথা, অস্বীকার করেছেন কোথায়? এবং অস্বীকার করে লাভ নেই, উনি তো গুন্ডা কন্ট্রোল করেনি। এই যে লুম্পেন কালচার সেটা তিনি তৈরি করছেন, তার লক্ষ্য দেখবেন শুধুমাত্র যে পুজোয় টাকা দিচ্ছেন তা না, ইমাম ভাতা দিচ্ছেন, যীশুখ্রিস্টের জন্মদিনে প্রায় এক মাস ধরে উৎসব করছেন, বিদ্যুৎ খরচ করছেন। তিনি মানুষকে চান ধর্মীয় মোহে, ধর্মীয় আবেশে আটকে রাখতে, এবং তুমি তোমার সুবিধের জন্য পাড়ায় পাড়ায় তোলাবাজি করো, গুন্ডামি করো, শাসক বা প্রশাসন তোমাকে বিরোধিতা করবে না। এই কালচারটা তৈরি। মমতার ক্ষমতায় আসার আগে কলকাতা সহ পশ্চিমবঙ্গে ব্যাপক দুর্গাপূজা হতো, খুব বড় বড় দুর্গাপূজা হতো। এই যে এত বিজ্ঞাপন হয়, সেই বিজ্ঞাপনের করের যে টাকা, সেই টাকা তো পুরসভাগুলো সমৃদ্ধ হতে পারত। মমতার কি আইন অধিকার আছে বলার যে ট্যাক্স নেওয়া হবে না? এটা পুরসভার স্বাধীন অধিকার। যখনই প্রকাশ্যে দাঁড়িয়ে মমতা কিছু তার কর্মীদের বলে এটা করবেন না, আসল ইঙ্গিত হচ্ছে এটা করুন, এবং তাই হয়েছে। মুখ্যমন্ত্রী ইলেকট্রাল বন্ডের বেআইনি টাকায় তৃণমূল দল 1600 কোটি টাকা পেয়েছেন, সেই টাকায় তারা চারটা ট্রেনে ঘুরে বেড়ান। তো নিচের তলার কর্মীরা তো 1600 টাকার অংশ পাচ্ছেন না, অতএব তারা কাটমানি নেবে, তারা এইসব গুন্ডামি করবে, তারা পুজোয় টাকা চাইবে। এটা শুধুমাত্র 85,000 টাকা দিচ্ছেন তা নয়, যা বিদ্যুৎ খরচ হবে সেই সময় যে প্রচণ্ড বিদ্যুৎ খরচ হয় তার 75% বিদ্যুৎ নিঃশুল্ক। পুরসভার যা ট্যাক্স সেই ট্যাক্স দেওয়া যাবে না। আসলে উনি গোটা পশ্চিমবঙ্গ জুড়ে একটা লুম্পেন কালচার তৈরি করেছেন। সেই লুম্পেন কালচারটাই হচ্ছে যে নীতিহীন, কোনো আদর্শহীন, শুধুমাত্র কিছু সস্তা কাজ, নাচা গানা ইত্যাদি এইসব দিয়ে মানুষকে ভুলিয়ে রাখার চেষ্টা করো এবং মানুষের যে ন্যায্য অধিকার সে অধিকারকে বঞ্চিত করো। ন্যায্য অধিকারের দরকার নেই, তুমি আমাদের সঙ্গে নেচে গেনে ঘুরে বেড়াও, তাতেই তোমার প্রাপ্তি। যার ফলে দেখবেন যে কলকাতা শহরের বুকে, আমি কলকাতা শহর এবং মফস্বল শহরে জীবনে কখনো দেখিনি যে বড় প্যান্ডেল করে আলো সাজিয়ে কার্তিক পুজো হচ্ছে বা হনুমান পুজো হচ্ছে কিংবা শীতলা পুজো হচ্ছে। শীতলা পুজো আমি কালীঘাটে বড় হয়েছি, দেখেছি কোনো একটা বাড়িতে হতো বা কোথাও একটা খুব নির্দিষ্ট জায়গায় হতো। এখন এটাকে যারা সার্বজনীন পুজো করে নিয়েছেন, করেছেন। সেই কালচারের দেখবেন প্রবর্তন হচ্ছে 21শে জুলাই, ওরা বলেন শহীদ দিবস, কিন্তু সেটা হচ্ছে একটা মহোৎসব দিবস। নাচা গানা হচ্ছে, টলিউডের লোকেরা আসছেন। শহীদ যে অর্থ, সেই অর্থটাকেও তিনি ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন। এর বিরুদ্ধে একটা আমাদের আদর্শগত লড়াই করতে হবে। প্রথম থেকে যখন থেকে তিনি এটা চালু করেছেন, আমরা আদালতে মামলা করেছি। আদালতে যখনই মামলা হয় তখন তারা সেখানে গিয়ে বলার চেষ্টা করেন যে এই টাকাটা আমরা ক্লাবকে দিচ্ছি এটা ধর্মনিরপেক্ষ কর্মসূচিকে রূপায়িত করার জন্য।
সেক্ষেত্রে বারবার আদালত কিন্তু সাবধান মারিয়ে দিয়েছেন, টাকার হিসেব দিতে হবে, কোন খাতে খরচা হয়েছে দিতে হবে। সেসব আজ পর্যন্ত এসেছে কিনা আমরা জানি না। আর যেহেতু আদালতে মামলা শুনানি দেরি হচ্ছে, উনি তার এই সুযোগটা নিচ্ছেন। এটা
পুজোর অনেক আগেই ঘোষণা করে দিয়েছে।
সম্পূর্ণ বেআইনি। এবং আমি প্রত্যেক জায়গায় বলছি, আপনাদের মাধ্যমে বলি, যারা ক্লাব পরিচালনা করেন তাদের মধ্যে নিশ্চিত সুস্থ চিন্তার কিছু মানুষ আছেন। মমতার ক্ষমতায় আসার আগে কলকাতা সহ পশ্চিমবঙ্গে ব্যাপক দুর্গাপূজা হতো, খুব বড় বড় দুর্গাপূজা হতো। তখন মানুষকে কিন্তু সরকারের টাকার উপর নির্ভর করতে হতো না, সার্বজনীন পূজা, সবাই মিলে সাহায্য করবে। এখন তিনি এই সার্বজনীন যেটা ছিল সেটাকে ক্রমশ ক্রমশ সরকার ভিত্তিক করতে চান। এবার তো শুনলাম বলেছেন থিম নাকি পুলিশ ঠিক করে দেবে।
হ্যাঁ, পুলিশকে জানাতে হবে।
তার মানে পুলিশই নিয়ন্ত্রণ, তাহলে ঘুরিয়ে ফিরিয়ে মমতার নিয়ন্ত্রণ, একেবারে হিটলারি কায়দা, কৌশলে হিটলারি কায়দাটাকে তিনি প্রণয়ন করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যে এটা একটা লুম্পেন কালচার তৈরি করতে চাইছেন, যে তোমার যেটা ন্যায্য অধিকার সেই ন্যায্য অধিকার নিয়ে তুমি চিন্তা করো না, তুমি আমোদে প্রবোধে ভুলে থাকো। ওই খানিকটা যেমন দেখেন না, মাতালরা মদ খেয়ে ভুলে থাকে, যে ভুলে আছি দুঃখ কষ্টে, এই সমস্ত ন্যাকামো করে মাতলামো করার পর। এটা হচ্ছে গোটা সমাজটাকে এইরকম উৎসব আনন্দের মতো একটা আফিংয়ের মধ্যে জড়িয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে মমতার।
না বলছি মুখ্যমন্ত্রী, হ্যাঁ,
এবং আমি গতকাল খবর দেখলাম মাটি উৎসবের নাম করে বর্ধমানে বোধহয় 100 না 150 কোটি টাকা সম্পূর্ণ অপচয় হয়েছে, সংবাদপত্রে দেখলাম। এই সমস্ত উৎসব হচ্ছে প্রকৃতপক্ষে টাকার অপচয়, এলাকার তৃণমূল কর্মীদের তাদের বেআইনি পথে উপার্জনের রাস্তা করা আর ব্যক্তি ক্ষমতাকে প্রয়োগ করার চেষ্টা।
কিন্তু এখানে তো দেখানো হচ্ছে পুজোয় অনেক ইনকাম হয়, পুজোয় সেক্ষেত্রে রাজ্যের কোষাগারে অনেক টাকা আসে ঘুরে ফিরে।
সে তো চিরকালই হয়। কলকাতার পুজো কি মমতা মন্ত্রী হওয়ার পর হয়েছে নাকি? চিরকালই হয়। ওরা গুন্ডামি করে। আমি যখন মেয়র ছিলাম তখন এইরকম আমি বলেছিলাম মোটেই হবে না, কলকাতা পুরসভার ট্যাক্স দিতে হবে।
হুম,
আমি ঘেরাও হয়ে গিয়েছিলাম।
তাই
হ্যাঁ, আমি বলছি ওসব চলবে না, আইন মেনে চলতে হবে। এখন মমতা তো সেই ট্যাক্সও ফ্রি করে দিচ্ছেন। এই যে এত বিজ্ঞাপন হয়, সেই বিজ্ঞাপনের করের যে টাকা, সেই টাকা তো পুরসভাগুলো সমৃদ্ধ হতে পারত। মমতার কি আইন অধিকার আছে বলার যে ট্যাক্স নেওয়া হবে না? এটা পুরসভার স্বাধীন অধিকার। এ রাজ্যে যারা পুরসভার দায়িত্বে আছেন তারা তো এটা বলেছেন, এই রাজ্যে যারা পুরসভার দায়িত্বে আছেন তারা তো তাদের ক্ষমতার ব্যাপারটা বোঝেন না।
এই ফায়ারের ক্ষেত্রেও বলেছেন ফায়ার।
একটা তৃতীয় স্তরের সরকার, তার সিদ্ধান্ত, সেটা কী করে সরকার চাপিয়ে দেয় রাজ্য সরকার?
না, আমি বলছি পুজো তো এখন আপনি আর সেই পুজো পাবেন না, এবার এক একটা মন্ত্রীর নামে পুজো হয়ে গেছে।
তাই তো বলছি,
আপনি এক এক জায়গায় যাবেন, কখনো শুনবেন অরূপ বিশ্বাসের, কখনো শুনবেন ফিরহাদ হাকিমের, কখনো শুনবেন।
এই রাজ্যের সমস্ত পুজো, 80% পুজো বা 90% হতে পারে তৃণমূল নেতারা পরিচালনা করেন।
হ্যাঁ,
এবং এই পুজোর মধ্যে দিয়ে তৃণমূল নেতারা একটা মাফিয়া গ্যাংকে নিয়ন্ত্রণ করেন, লুম্পেন কালচারটাকে এরা প্রসারিত করেন।
আমি বিভিন্ন এলাকার যারা মানুষজন আসেন, বিভিন্ন বড় বড় ক্লাব, আমি নাম করতে চাই না, এসে একটা করে স্লিপ ধরিয়ে দিয়ে যান, 10,000 টাকা পৌঁছে দেবেন, 5,000 টাকা পৌঁছে দেবেন। আপনি খেতে পান কি না পান বড় কথা নয়, ক্লাবে পৌঁছে দিতে হবে, না হলে হামলা হবে। এই কালচারটা তৃণমূল তৈরি করেছে। সুতরাং এই কালচারের বিরুদ্ধে পশ্চিমবঙ্গের মানুষ না রুখে দাঁড়ান, তাহলে আগামী দিন কেন, এখনই দেখা যাচ্ছে কথায় কথায় গণপিটুনি হচ্ছে। একজন পুরসভার অফিসার তিনি বেআইনি কাগজ সই করবেন না বলে তাকে ট্রান্সফার করে দেওয়া হচ্ছে। আরেকজন দেখলাম তিনি পঞ্চায়েত সচিব, তিনি কি কোনো একটা বেআইনি কাগজ সই করেননি বা সই করতে রাজি হননি, তাকে ধরে পিটিয়ে দেওয়া হচ্ছে। এই কালচারটাতে তৈরি হয়েছে এই সময়। এর ফলে সরকারি পৃষ্ঠপোষণায় একটা, আবারও বলছি, এটা লুম্পেন কালচার তৈরি হচ্ছে, যার মূল কথাই হচ্ছে যে আমরা যা বলবো সেটাই মানতে হবে, অন্য কিছু মানা যাবে না।
কিন্তু এই মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন লোভ করবেন না, বড় গাড়ি চড়বেন না, দরকার হলে হেঁটে যান, স্কুটারে যান।
দেখুন, আমি আপনাদের আগেও বলেছি যে মমতা মুখে যা বলে ওর কর্মীরা জানে অন্তরের কথাটা অন্য। শোননে কি জননীর অন্তরের বাণী, ওরা অন্তরের বাণীটা জানে। যে প্রত্যেকবার আপনারা বিশ্লেষণ করুন, যখনই প্রকাশ্যে দাঁড়িয়ে মমতা কিছু তার কর্মীদের বলে এটা করবেন না, আসল ইঙ্গিত হচ্ছে এটা করুন, এবং তাই হয়েছে। যেদিন থেকে এই আজ থেকে বোধহয় 8-10 বছর আগে নেতাজি ইন্ডাস্ট্রি বলেছিলেন আপনারা কেউ কাটমানি নেবেন না, খুলে দেখবেন সেই কাটমানি নেওয়ার প্রবণতা বেড়েছে।
কি নিতে বলে সেগুলো
এ পরিষ্কার, উনি যেটা বারণ করছেন তার মানে হচ্ছে যে এটাই করো এবং এটা সংঘবদ্ধভাবে করো। উনি কী ব্যবস্থা নিয়েছেন? এই এত কাটমানি বিভিন্ন এলাকায় নেওয়া হয়েছে, কার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন? তিনি শাহজাহানের পক্ষে দাঁড়িয়েছেন, এই জয়ন্ত সিংয়ের পক্ষে দাঁড়িয়েছেন, পুলিশ ওদের গ্রেপ্তার করেছে, ওতে
না, বলছে তৃণমূল করলে তো রেয়াত করছে না মুখ্যমন্ত্রী বলছে।
সব জায়গায় রেয়াত হচ্ছে। কাকে রেয়াত করেননি? আমি জানতে চাই কাকে রেয়াত করেননি। কারণ নিচের তলার কর্মীরা জানেন যে মুখ্যমন্ত্রী চিটফান্ডের টাকায় ক্ষমতায় এসছেন, মুখ্যমন্ত্রী ইলেকট্রাল বন্ডের বেআইনি টাকায় তৃণমূল 1600 কোটি টাকা পেয়েছেন, সেই টাকায় তারা চারটা ট্রেনে ঘুরে বেড়ান। তো নিচের তলার কর্মীরা তো 1600 টাকার অংশ পাচ্ছেন না, অতএব তারা কাটমানি নেবে, তারা এইসব গুন্ডামি করবে, তারা পুজোয় টাকা চাইবে।
কি করে
29টা সিট পেয়েছেন, এটাই হচ্ছে পশ্চিমবঙ্গের জনগণের জীবনের একটা কলঙ্ক। যদিও
বলছে উন্নয়ন করেছি, উন্নয়নের জন্য এসছে।
পশ্চিমবঙ্গের জনগণ ভোট দিয়েছে কিনা আমি জানি না, এটা কলঙ্ক।
হ্যাঁ,
কী উন্নয়ন করেছেন? আমি 1 2 3 4 করে জিজ্ঞাসা করতে চাই। জীবনের প্রাথমিক উন্নয়ন হচ্ছে শিক্ষা এবং স্বাস্থ্য।
দারিদ্র্য সীমা কমিয়েছে।
এই মিথ্যে কথা বলে লাভটা কী? দারিদ্র্য সীমা কার কমিয়েছে?
সিপিএম আমলে কত ছিল? বলছে 57 ছিল, আমি 8-এ করেছি।
দারিদ্র্য সীমা কমিয়েছেন উনি বলছেন, উনি জানেন দারিদ্র্য সীমা কী? দারিদ্র্য সীমা কমালে লক্ষ্মীর ভাণ্ডার দেওয়ার দরকার কিসের? দারিদ্র্য সীমা কমালে কন্যাশ্রীর দরকার কি? দারিদ্র্য সীমা কমালে রূপশ্রী, ঘানাশ্রী, তেনাশ্রীর প্রয়োজন কি? দারিদ্র্য সীমা কমানো মানে হচ্ছে মানুষকে নিজে উপার্জনক্ষম করে তোলা, সে নিজেই তার নিজস্ব জীবন জীবিকার ব্যবস্থা করতে পারবে।
কমিয়েছি বললেই হলো? তাহলে এই সমস্ত ভাতাগুলো প্রত্যাহার করুন যে আমি দারিদ্র্যসীমা কমিয়ে দিয়েছি, আর দরকার নেই। সে নাটুকেপনা আলাদা কথা। দারিদ্র্যসীমা যথার্থই কমেছিল বাম আমলে, সে তথ্য দেখবেন, ওদের সরকারি তথ্যই। ওকে আমি চাই চ্যালেঞ্জ করছি নি সরকারি তথ্যটা।